নেদারল্যান্ড এমন একটি দেশ যেখানে পুরুষের চেয়ে নারীদের সংখ্যা কয়েক গুণ বেশি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেমন অপরূপ, তেমনি সুন্দর এখানকার নারীরা। আর এ কারণেই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশের পুরুষদের ঘোরায় একটি অন্যতম জায়গা এই নেদারল্যান্ড দেশটি। অনেক পছন্দ করে কিন্তু পুরুষেরা এই দেশটিকে, কেননা তাদের ভোগবিলাস, আনন্দ ফুর্তি সমস্ত ব্যবস্থাই রয়েছে এই নেদারল্যান্ডে। প্রতি বছর কোটি কোটি মানুষ নেদারল্যান্ডে ঘুরতে যায় সংস্কৃতির নামে। এখানে একজন মেয়ে আরেকজন মেয়ে কিংবা একজন পুরুষ আরেকজন পুরুষকে বিয়ে করতে পারে। এছাড়াও এমনও নারী রয়েছে যারা একই সাথে পুরুষ এবং নারী উভয়ের প্রতি আকৃষ্ট হয়। আর এখানে দেহ ব্যবসা একেবারে সাধারণ একটি ব্যাপার। আর বিশেষ করে বিভিন্ন দেশের পুরুষেরা এই দেশে এ কারণে ঘুরতে যায় কেননা এখানে দেহ ব্যবসা সম্পূর্ণ বৈধ। এমনকি এই কথাটি জানলে আপনি অবাক হবেন, সেখানকার দেহ ব্যবসা করা নারীদেরকে পুলিশ প্রোটেকশন দেয়, আর সাধারণ মানুষকেও তাদেরকে ভিন্ন চোখে দেখে না। গাড়ির চেয়ে এখানকার মানুষ সাইকেল চালাতে বেশি পছন্দ করে। এটি এমন একটি দেশ যেখানে দেশের মোট জনসংখ্যার চেয়ে সাইকেলের সংখ্যা অনেকটাই বেশি। প্রতি বছর একজন মানুষের কাছে কর্তৃপক্ষ দুটি করে সাইকেল থাকে। নেদারল্যান্ডের রাজধানী হলো আমস্টারডাম, যা বিশ্বের অন্যতম প্রধান বন্দর ও বাণিজ্যিক কেন্দ্র। যদিও আমস্টারডাম নেদারল্যান্ডের রাজধানী, কিন্তু সরকারের মূল কেন্দ্র অর্থাৎ আন্তর্জাতিক বিবেচনায় গ্রহণে রয়েছে হেগ শহরে। শুক্রবার এবং শনিবার রাতে সাধারণ মানুষ নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামে আনন্দ করে বেড়ায়। তারা বিভিন্ন ক্লাবে পার্টি করে রাস্তায় ঘুরে বেড়ায়। তবে দেহ ব্যবসার জন্য এখানে আলাদা একটি শহরও রয়েছে। রয়েছে হোটেল, কলোনি, খাওয়া দাওয়ার সকল ব্যবস্থা। সেখানে পাবলিক প্লেসে নারীরা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে। তবে সেখানকার আইন শৃঙ্খলার বাহিনী এ নিয়ে কিছুই বলে না, উল্টো তাদেরকে প্রোটেকশন দেয়। আরও শুনলে অবাক হবেন যে নেদারল্যান্ডের নারীরা ভারত এবং বাংলাদেশের পুরুষদেরকে সব থেকে বেশি পছন্দ করে। নেদারল্যান্ড দশ হাজার দুইশো স্কোয়ার কিলোমিটার জায়গা নিয়ে কিন্তু বিস্তৃত, আর এখানে বসবাস করে প্রায় এক কোটি বিরাশি লক্ষ আট হাজার মানুষ। এখানকার নারী পুরুষ সাধারণত বিয়ে করতে চায় না, তারা তাদের জীবন এমনিতে আনন্দ ফুর্তি করে বেড়ায় এবং নিজেদের কেরিয়ার নিয়ে কাটিয়ে দিতে চায়। আর যারা বিয়ে করে তারা অনেক দেরি করেই কিন্তু বিয়ে করে। যেমন পুরুষেরা বিয়ে করে সাঁইত্রিশ বছরে আর নারীরা বিয়ে করে কিন্তু প্রায় চল্লিশে। এছাড়াও এমন অনেক নারী পুরুষ রয়েছে যারা কখনো বিয়েই করে না, কিন্তু তাদের সকল চাহিদা তারা অন্যভাবে পূরণ করে নেয়, কোনো চাহিদা কিন্তু অপূর্ণ থাকে না। এখানে এমন অনেক নারী রয়েছে যারা একা একা বসবাস করে, তারা তাদের বাবা মা, ভাই বোন, কোনো আত্মীয় স্বজনের সবার সাথে থাকতে পছন্দ করে না, আর বিয়ে করা তো একেবারে পছন্দই করে না তারা। অনেকে পার্ট টাইম চাকরি মতো দেহ ব্যবসা করে। আপনি কি জানেন এমন একটি দেশ রয়েছে যেখানে থেকে প্রায় মাত্র এক সেকেন্ডে আপনি বেলজিয়াম চলে যেতে পারবেন? হ্যাঁ, সেই দেশটি হলো নেদারল্যান্ড। এখন যে দেয়ালটি দেখতে পাচ্ছেন এটি কোনো দেয়াল নয়, বরং এটি একটি নেদারল্যান্ডের আইস কল। এটি কিন্তু নেদারল্যান্ডের ঢাইটয়েট নেশা নামক শহরে একটি ঘরের ঠিক সামনে থাকা দুই দেশের বর্ডার।
এর এক পাশে নেদারল্যান্ড ও অন্য পাশে বেলজিয়াম। এত করে সেখানকার মানুষ দুই দেশের সুবিধাই পায়। এই ঘরের এক পাশে দেখতে পাবেন নেদারল্যান্ডের পতাকা, তো অন্য পাশে রয়েছে বেলজিয়ামের পতাকা। এই বর্ডারের কারণে কিছু কিছু মানুষ ঘরের অর্ধেক হয়ে যায় বেলজিয়াম আর ঠিক অর্ধেক হয়ে যায় নেদারল্যান্ড। এই অংশটিকে প্লাস চিহ্ন দিয়ে বোঝানো হয় যে এই বর্ডার পার হয়ে কিন্তু এক দেশের মানুষ অন্য দেশে গেলেও কোনো আইনি ঝামেলায় পড়তে হয় না। তাই মানুষ নেদারল্যান্ডে ঘুরতে এসে একই সাথে দুই দেশের মজা নিতে পারবে। এখানকার রাজধানীতে পৃথিবীর সবচেয়ে বড় দেহ ব্যবসা হওয়ার এখানে তিনটি আলাদা কিন্তু দিকও রয়েছে। তবে এখানে কিন্তু আলাদা আলাদা ভবনও রয়েছে, যেখানে একটি ভবনের ভেতরে কিংবা বাইরে থেকে নারীরা পুরুষদেরকে আকৃষ্ট করে ভেতরে নিয়ে যায়। এরপর ভেতরে অর্ধ উলঙ্গ নারীরা ডান্স করে আর সেখান থেকে কিন্তু প্রলোভ হয় পুরুষেরা। অন্য একটি গলিতে পৌঁছে যায়, যেখানে টাকার বিনিময়ে তারা তাদের ইচ্ছে মতো নারীকে পছন্দ করে বিছানায় নিতে পারে। তবে দেহ ব্যবসা অন্যান্য ব্যবসার মতো এখানে সম্মানের। কি অদ্ভুত, তাই না? এজন্য সরকারকে ট্যাক্স দিতে হয়। কিন্তু উনিশশো ষাট সাল থেকে এখানে বৈধভাবেও দেহ ব্যবসা চলেই আসছে। এই পুরো এলাকাটিকে সরকার তাদের তত্ত্বাবধানেই রাখে। নির্দিষ্ট সময় পর পর এখানকার নারীদের চেক আপ করা হয় কিন্তু। তবে তাদেরকে কিন্তু বিভিন্ন মেডিকেল সুবিধাও দেওয়া হয়। তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিকে গুরুত্ব দেওয়া হয় কিন্তু এই দেশটিকে, যেন আরও বেশি কাস্টমার তাদের কাছে আসতে পারে এবং তাদের দেশে পর্যটকের সংখ্যা বাড়ে কিন্তু শুধুমাত্র নারীদের জন্য, এবং দেশের অর্থনীতির উন্নতি হতে পারে। এখানকার আইন কিন্তু খুবই শক্ত, যার কারণে মানুষ অপরাধ করতেও কিন্তু ভয় পায় না। এছাড়াও এখানে মদ্যপান, দেহ ব্যবসা এবং অন্যান্য কাজে বৈধতা দেওয়া হয়েছে কিন্তু সরকারের অনুমতে, যার কারণে এখানে জেলখানা ঠিকই রয়েছে, কিন্তু সেখানে আপনি কোনো কয়েদি দেখতেই পাবেন না। আর এ কারণে কিন্তু দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সালের পর নেদারল্যান্ডের আটটি জেল বন্ধ করে দেওয়া হয়েছিল, কেননা সেখানে রাখার মতো কোনো কয়েদি ছিল না। যে সামান্য কিছু কয়েদি থাকে তাদেরকে জেলে না রেখে সংশোধনের জন্য রাখতে হয়, যেন তারা অপরাধ জগৎ থেকে অনেকটাই দূরে থাকে এবং ভালো মানুষ হতে পারে। আর এ কারণে কিন্তু বর্তমানে নেদারল্যান্ড সুরক্ষিত দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। সেখানকার পঞ্চাশ পার্সেন্ট নাগরিক খ্রিস্টান ধর্মাবলম্বী আর বিয়াল্লিশ পার্সেন্ট এখনও কিন্তু মানুষ রয়েছে যারা কোনো ধর্মকেই বিশ্বাস করে না, তারা তাদের ইচ্ছে মতো চলাফেরা করে। আর কিছু মানুষ রয়েছে যারা সরাসরি শয়তানের পূজা করে। ছয় পার্সেন্ট মানুষই রয়েছে মুসলিম আর জিরো পার্সেন্ট ফাইভ পার্সেন্ট রয়েছে হিন্দু। হিন্দু ধর্মাবলম্বী কিন্তু অনেকটাই বেশি। আপনি কি জানেন নেদারল্যান্ড এমন একটি দেশ যেটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো দেশকে আবিষ্কার করেছিল। এছাড়াও এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় আর্টিফিশিয়াল থাইল্যান্ড। শুধু তাই নয়, এই দেশটি কিন্তু কার্নেলের জন্য বেশি বিখ্যাত। পেনিসের চেয়েও নেদারল্যান্ডে রয়েছে সবচেয়ে বেশি কেমিক্যাল। এখানে জায়গার চেয়েও মানুষের সংখ্যা বেশি হওয়ায় দিন দিন মানুষ এমন এমন বোমা তৈরি করছে যা দেখতে কিন্তু পুরো ঘরের মতো, সেইগুলোতে তারা বসবাসও করে। এই ঘরগুলো পানিতে ভেসে থাকে, যা দেখতেও কিন্তু চমৎকার আর পর্যটকরা দেখে কিন্তু আকর্ষিত হয়। নেদারল্যান্ড কেন এত সুপরিচিত জানেন? কারণ তারা এমন এমন সব কাজ করে, এই জন্য কিন্তু আকর্ষণ বেশি থাকে। নেদারল্যান্ড এমন একটি দেশ যেখানে খেতে বসলে আপনাকে সরাসরি কাঁচা মাছ, মাংসের উপর কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিতে পারে। তবে এটি আপনার কাছে শুনতে অদ্ভুত লাগলেও তাদের দেশে এটি খুবই জনপ্রিয় একটি খাবার। নেদারল্যান্ডে কিন্তু রয়েছে দশটি ব্রিজ। পৃথিবীর সবচেয়ে বেশি ব্রিজ তৈরিকারী দেশের তালিকায় নেদারল্যান্ড রয়েছে দ্বিতীয় স্থানে। আপনি কি জানেন নেদারল্যান্ড সর্বপ্রথম স্টক মার্কেট আবিষ্কার করেছিল?
নেদারল্যান্ডের পুরুষেরা পৃথিবীর সবচেয়ে উচ্চতা সম্পন্ন পুরুষ। এখানকার ছেলেরা গড়ে দশ পার্সেন্ট হাইট ফিট সেন্টিমিটার চেয়েও বেশি লম্বা হয়ে থাকে। পৃথিবীর প্রায় আশি পার্সেন্ট ফুল রপ্তানি করে কিন্তু এই নেদারল্যান্ডে। বিভিন্ন ফুলের পাশাপাশি টিউলিপ সবচেয়ে বেশি রপ্তানি করা হয় নেদারল্যান্ড থেকে। ফুলের জন্য কিন্তু নেদারল্যান্ড বেশি বিখ্যাত। আর তাদের অন্যতম ক্রেতা দেশগুলোর মধ্যে রয়েছে আমেরিকাতে। তবে এই আমেরিকা দেশগুলোর মধ্যে সবথেকে বিখ্যাত কি জানেন? এই দেশটি অনেক উইলিয়ামস মিলসের কারণে বেশি বিখ্যাত, যেখানে দশ হাজারেরও বেশি উইন্ডমিল রয়েছে। এখানে পৃথিবীর সবচেয়ে বেশি মদ্যপান করার একটি দেশ। নেদারল্যান্ডের তিন ভাগের এক ভাগ অংশ সি লেভেলের নিচেই অবস্থিত। এখানকার মানুষ কিন্তু বিড়াল অনেক বেশি পছন্দ করে, এতটাই পছন্দ করে যে নেদারল্যান্ডের রাজধানীতে বিড়ালের মিউজিয়ামও কিন্তু রয়েছে, যেটিকে বলা হয় ক্যাট মিউজিয়াম। আর সেখানে কিন্তু বিড়ালের অনেক স্ট্যাটু এবং বিভিন্ন দর্শনীয় পেন্টিংও রয়েছে, অবাক করার মতো। এছাড়াও রয়েছে নেদারল্যান্ডের রাস্তা আপনাকে একেবারেই চমকে দেবে। এখানে রয়েছে রাস্তায় সোলার রোড। এই রাস্তাগুলো কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে। এটি কিন্তু পৃথিবীর প্রথম সোলার রোড, যে রাস্তার উপরে শুধুমাত্র সাইকেল চালানো হয়। দেশটিতে সবাই কিন্তু অনেক সাইকেল চালাতে বেশি পছন্দ করে। এখানকার বেশিরভাগ মানুষ ডাচ ভাষাতেই কথা বলে। এটি তাদের অফিসিয়াল একটি ভাষা। দুই হাজার পনেরো সালে পহেলা এপ্রিলে এখানে সেম সেক্সের বিয়েতে বৈধতা দেওয়া হয়, অর্থাৎ পুরুষ পুরুষকে এবং নারী নারীকে বিয়ে করার বৈধতাও রয়েছে। এই দেশে কিন্তু এমন এমন সব অদ্ভুত ঘটনাও রয়েছে। আর এ কারণে কিন্তু এই ধরনের মানসিকতার অনেকে বিভিন্ন দেশ থেকে নেদারল্যান্ডে এসে বসবাস করে। এখানে প্রতি বছর সাতাশে এপ্রিল কিং ডে নামক বিশেষ দিবস কিন্তু পালন করা হয়, কেননা দুই হাজার ষোলো সালে তিরিশে এপ্রিল উইলিয়াম আলেকজান্ডার এখানে রাজ্য পরিচালনা করেছিলেন, আর সাতাশে এপ্রিল তার জন্মদিনও ছিল। তাই এই দিন কিন্তু নেদারল্যান্ডের সবাই এই বিশেষ উৎসব পালন করে। তাই তারা সকলে কিন্তু কমলা রঙের পোশাক, চশমা, জুতো, টুপি পরে কমলা রঙের বেট নিয়ে ঘুরে বেড়ায় আর পার্টি করে বেড়ায়, কেননা এটি তাদের রাষ্ট্রীয় একটি রং। আর এই উৎসব পালন করার জন্য শুধু তারাই নয়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেকেই সেখানে আনন্দ ভাগাভাগি করতে আসে। ফুল রপ্তানিতে কিন্তু এই দেশে যেমন অনেকটাই এগিয়ে আছে, তেমনি তারা প্রচুর পরিমাণে ভেড়া লালন পালন করে কিন্তু বিভিন্ন দেশে রপ্তানিও করে। এদেশে কিন্তু বিখ্যাত একটি পশুর নাম কিন্তু ভেড়া। তবে ভেড়া লোম থেকে সুতা তৈরি করে তারা এটাও কিন্তু রপ্তানি করে বাজারে। এই দেশ শান্তিতে এই পর্যন্ত ছয়বার নোবেল পুরস্কার কিন্তু বিজয়ীও হয়েছেন। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও কিন্তু এই দেশে রয়েছে অনেকটাই এগিয়ে, যার কারণে প্রতি বছর কোটি কোটি পর্যটক এদেশে কিন্তু ঘুরতে আসে। সেখান থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করে নেদারল্যান্ড। জানলে অবাক হবেন যে এদেশের মেয়েদের মধ্যে অধিকাংশ মেয়ে কিন্তু এদেশের নিজস্ব স্থানীয় না, অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশ থেকে এদেশের মেয়েরা পালিয়ে এসে প্রচুর টাকা ইনকাম করে নিচ্ছে। কারণ এদেশের সরকার বিভিন্ন দেশের মেয়েদেরকে এখানে বসে অবৈধ কার্যকলাপ, বিশেষ করে দেহ ব্যবসা করার বৈধতা করে দিয়েছে। এদেশে কিন্তু ধর্ষণের হার নেই বললেই চলে, কেননা তাদের দেশে যেটিকে ধর্ষণ মনে করা হয় এদেশে সেটিকে মোটেও ধর্ষণ মনে করা হয় না। তাই বিভিন্ন দেশ থেকে পুরুষ পর্যটকরা এদেশে ভিজিট ভিসা এসে তাদেরকে অনেক সারা জীবনের জন্য থেকে যায়। কিছু সংখ্যক মানুষ এদেশের মেয়ে দেখলেই কিন্তু বিয়ে করতে চায়, তাদের অনেক আকর্ষিত করে কিন্তু এই দেশের মেয়েরা। এই দেশের মেয়েদেরকে একবার যে ভোগ করবে সে কিন্তু বারবার তার কাছে আসতে চাইবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে এই নেদারল্যান্ড দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।